میں عاشق مولا ہوں میرا عشق دیوانا میں عاشق مولا ہوں میرا عشق دیوانا یہ جملہ جہا جس کی تجلی سے اجالا یہ جملہ جہا جس کی کی تجلی سے اجالا الفت میں برابر کی وفا, <متحدث> وفا ہو کے جفا ہو ہر <متحدث> چیز میں لذت ہے اگر دل میں مزہ ہو ہر چیز میں لذت ہے اگر دل میں مزہ ہو الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. لا, لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وَحَبِيبَ رَبِّنَا وَطَبِيبَنَا وَطَبِيبَ قُلُوبِنَا وَمَوْلَانَا وَمَوْلَانَا مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُ صَلَّى اللَّهُ تَعَالَى وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا <سؤال> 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 الذي أرسله الله تعالى الحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فاعوذ بالله من الشيطان بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ <applause> يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا اتَّقُوا حق تقاته ولا تموتن الا وانتم مسلمون وقال النبي صلى الله عليه وسلم اخلص دينك يكفيك العمل القليل او كما قال النبي عليه الصلاه والسلام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين ميدوره مجبوره

میں سورت یوسف کو نہیں چاہنے والا میں سورت یوسف کو نہیں چاہنے والا میں کیسے کہ مانند نہیں عاشق لیلہ কেসকে মানন্দ নে আশকে লাই আশ কী মৌলাহ মেরা এস কে দিওয়ানা یہ جملہ جہاں جس کی تجلی سے اجالا یہ جملہ جہاں جس کی تجلی سے اجالا الفتح میں برابر کی وفا ہو کے جفا ہو হর চিজ লজত হ্যাগর দিল মজা হর চিজ লজ্জ হ্যাগর صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على. حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إن

صدقت باتايا كفر كومتا كر صدقت لا اله الا الله لا اله الا الله لا إله الا الله ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাতে কর হাতের কাম পায়ে কর কাম ডাকো আল্লাহ পাকের পা لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. لا اله الا الله لا اله الا الله لا اله الا الله جو من غير الله. পর্বত গাইরুল্লাহ মাজার বাজার গাইরুল্লাহ নবী ওলি গাইরুল্লাহ সিজদা করব না গাইরুল্লাহ সিজদা করব ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ لا إله, لا, إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিন तमाम দুনিয়ার মুসলমান ইমানদারদেরকে জানায়া দেয় হে বান্দা আমি আল্লাহর নামটা যদি একবার কেউ উচ্চারণ করতে পারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাকে বলি বান্দা তুমি যদি আমি আল্লাহকে ডাকো আমি আল্লাহও তোমাকে ডাকি ফাজকুরুনি اذکرکم واشکرو لی ولا تکفرون <تصفح> یا الہی تو میرا معبود ہے <تصفح> یا الہی تو میرا معشوق ہے <تصفح> یا الہی مجھ سے مجھ کو دور کر তাকে দেখো মুঝমে তুঝকো এক নজর ইয়া এলাহি তুমি সত্তারো হে এলাহি তু মে গো হে আল্লাহ পাকবুল আলমিন জনায় দে বান্দা দুনিয়ার কোনো সন্তান যখন মাকে মা কয়া ডাক দেয় মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে যায় বাবাকে বাবা ডাক দিলে বাবার যায় হে আমি আল্লাহর সন্তান নাই আমি আল্লাহকে বাবা কয়া ডাক দিবে এমন কেউ নাই আমার আছে একমাত্র আদরের বান্দা বান্দা যখন আমি আল্লাহকে আল্লাহ কয়া ডাক দেয় আমি আল্লাহ পাকের কুদরতি কলিজাটা বড় ঠান্ডা হয়ে যায় হে বান্দা একজন মূর্তি পূজারী মূর্তির পূজা করত সারা জীবন সনাম সনাম করে মূর্তির খেদমত করত মূর্তি খাবার দিত সেই মূর্তি পূজারী সনাম সনাম বলতে গিয়া একবার সমাদুন শব্দটা উচ্চারণ করে ফেললো সমাদুন আল্লাহ পাকের একটা গুণবাচক নাম এই সমাদুন শব্দ উচ্চারণ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আল্লাহর গোলামের সাথে সাথে জবাব দিয়ে বলল বান্দা তুমি আমি আল্লাহকে ডাকো কেন এরে আল্লাহর বান্দা আজকে আমরা বন্ধুকে বন্ধু কয়া ডাক দেই কে মা কয়া ডাক দেই বাবাকে বাবা কয়া ডাক দেই স্বার্থের কারণে এক সময় বাবা সন্তানকে ভুলিয়া যায় স্বার্থের কারণে মা তার সন্তানকেও ভুলিয়া যায় বন্ধু বন্ধুকে ভুলিয়া যায় কিন্তু আল্লাহ পাক বলে বান্দা আমি আল্লাহ তোমাকে কোনো দিন ভুলব না কাদের কুদরত দারি বরকামাল

গাছপালা তরুলতা সব কিছু বানাইলাম তোমার জন্যে আর বান্দা আমি আল্লাহ তোমাকে বানাইলাম আমার গভীর প্রভুর নাম তখন প্রভুর করুণা যদি পাইবার চাও প্রভুর করুণা যদি পাইবার চাও নিশিরাতে উঠে প্রভুর গুন গান গাও নিশিরাতে উঠে প্রভুর গুন গান গাও আরে আল্লাহর বান্দা আল্লাহ মাগ্রবুল আর আমি জানাই দে বান্দা আমি আল্লাহ তো জীবনের প্রথম থেকে মৃত্যু পর্যন্ত কত কিছু নেয়ামত দেয়া তোকে বানাইলাম একটা নেয়ামতের বিল চাই নাই চার্জ চাই নাই আমি আল্লাহ হাওয়া বাতাস আগুন পানি সব তোর জন্য বানাইলাম এ বান্দা আমি আল্লাহ একবার বলি নাই আসমান আমার আমি আল্লাহ একবার বলি নাই জমিনটা আমার আমি আল্লাহ একবার বলি নাই আগুন আমার পানি আমার গাছপালা আমার সবকিছু আমার কিন্তু আমি বলি ইয়া ইবাদি হে আমার বান্দা আমি আল্লাহ তোমাকে বান্দা কয়া ডাক দেই বান্দা তুমি যদি আমি আল্লাহকেও আল্লাহ কয়া ডাক দেও হে বান্দা আমি আল্লাহ তোমার উপরে খুশি হইয়া যাই বান্দারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলাম ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন হে বান্দা তুমি আমি আল্লাহর জিকির যদি করো আমি আল্লাহও তোমার জিকির করে। এরে আল্লাহর বান্দা এজন্য সাবধান আল্লাহ পাকের নেয়ামত জবান এই জবান দিয়া মাওলা পাকের জিকির লাগায় দেও জিকির এমন একটা দামি মেডিসিন পয়গম্বর জানায় দেয় উম্মতের দল কোন বান্দা কোন উম্মত যদি আল্লাহকে আল্লাহকে ডাক দেয় এই জিকিরের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরকে প্রশান্ত বানায় দেয় এ বান্দা তোমার মনে দুঃখ ক্লান্তি তোমার মনে আফসুস কষ্ট সব কিছু আম আল্লাহ দূর করে দিবে যদি মাওলা পাকের জিকিরের আওয়াজ লাগায় দিতে পারো হে বান্দা জিকির করো জিকির জিকির এমন একটা দামি জিনিস বান্দা যত আল্লাহর ওলি পৃথিবীতে আগমন করেছেন সবার জীবনে জিকিরের আওয়াজ জিকিরের আওয়াজ জিকির এমন একটা ইবাদত এই জিকির করলে বান্দার কলব পরিষ্কার হয় নাপাক দিল যদি হইয়া যায় মাওলা পাকের জিকির লাগায় দাও বান্দা তোমার দিল পরিষ্কার আয়নার মতো হয়ে যাবি ইয়া এলাহি তুমি মেরা সাতার হে ইয়া এলাহি তুমি মেরা গফার হে দিন থাকিতে লা ইলাহা দিন থকেতে লা ইলা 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 বলো ভাই দুনিযা তে আখে রাতে চাও জো দবানে ثكيتي لا اله الا الله বল ভাই দিন ثكيتي لا اله الا الله বল ভাই বলো لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا إِلَّا اللَّهُ مُحَمَّدُ رَسُولُ اللَّهِ